তো বন্ধুরা, এখন হোটেল থেকে বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি পুলিশ বাজার ঘুরতে একটু। চলুন দেখা যাক রাতের পুলিশ বাজার কেমন হয়। Let's go.
আমার হোটেল থেকে শিলংয়ের পুলিশ বাজার পায়ে হাঁটা পথে মাত্র 1 মিনিট। পুলিশ বাজার থেকে আমি সোজা চলে যাই এখানকার লোকাল মার্কেট ঘুরতে। কিছুটা পথ এগোতেই আমি দেখতে পেলাম এখানকার মাছ, মাংস আর শাকসবজির দোকান। এখানে এসে দেখতে পেলাম এখানকার প্রায় সব দোকানেই মেয়েরাই দোকানদারি করছেন। আর এখানকার দোকানগুলোতে মাছ, মাংস, আলু, পেঁয়াজ, লঙ্কা আরও বেশ কিছু এখানকার লোকাল শাকসবজি রয়েছে, যেগুলোর আমি নাম জানি না। তবে পাহাড়ি এলাকা হওয়ার জন্য সমতলের তুলনায় দামটা একটু বেশি। সুন্দর এই মার্কেট ঘোরা শেষে এবার আমি আপনাদের ঘুরে দেখাবো শিলংয়ের প্রাণকেন্দ্র পুলিশ বাজারের দোকানগুলোকে। ক্রিসমাস থাকার জন্য ফুটপাতের দোকানের সংখ্যাই বেশি। আর এই দোকানগুলোতে আপনারা দেখতে পাবেন জামা, প্যান্ট, জ্যাকেট, সোয়েটার, মাফলার, টুপি, জুতো, আরও নানা ধরনের জিনিসপত্র। ক্রিসমাসের জন্য পোশাক আশাকের দাম এমনি সময়ের থেকে অনেকটা কম থাকায় মানুষের উপচে পড়া ভিড়। বেশ কিছু সময় এই মার্কেট ঘুরে দেখার পর এবার আমি বাইরে বেরিয়ে আসি।
তো বন্ধুরা, সত্যি কথা বলতে শিলং একটা সুন্দর জায়গা। আপনারা যারাই আসবেন শিলং, একটা দিন এক্সট্রা রাখবেন শুধুমাত্র পায়ে হেঁটে ঘোরার জন্য। দেখতে পাচ্ছেন কি চমৎকার আর কি সুন্দর। আর রাস্তার সব জায়গায় কিন্তু লাইটিং করা হচ্ছে এখন, যেহেতু ক্রিসমাসের টাইম, সুতরাং সব জায়গায় এখন লাইটিং করা হচ্ছে। তো এটা তো বিকালবেলার ভিউ, আমি রাতের ভিউ আপনাদের দেখাবো। আশা করি আপনাদের সত্যি খুব ভালো লাগবে। চলুন আর একটু ঘুরে দেখা যাক এদিকটায়। আর এটা হচ্ছে মূলত খাসি হিলস। শিলংয়ের মেইনলি হচ্ছে আপনার গারো, খাসি আর হচ্ছে জয়ন্তী হিলস। তো আমাদের শিলংটা হচ্ছে খাসি হিলসের মধ্যে পড়ে।
ঠিক আছে বন্ধুরা, আমি এদিকটা একটু ঘুরে দেখি। আর কাল থেকে হচ্ছে আমার ডাউকির, কালকে হচ্ছে ডাউকির ট্যুর, পরশু হচ্ছে চেরাপুঞ্জি, আর ডে 3-তে হচ্ছে শিলংয়ের লোকাল সাইট সিইং। ঠিক আছে বন্ধুরা, আমি একটু ঘুরি আর আপনাদেরকেও দেখাচ্ছি, চলুন। বন্ধুরা, অপূর্ব শিলং, আপনারা যারাই আসতে চান একবার হলেও আসুন, কারণ নর্থ ইস্টটা কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে আমার ফার্স্ট নর্থ ইস্টের কোনো একটা ভিজিট। সত্যি যত ঘুরছি ততই মুগ্ধ হচ্ছি, এক কথায় দারুণ, অসাধারণ সুন্দর একটা জায়গা। আপনারাও আসুন আর শিলংয়ের যে সৌন্দর্যটাকে উপভোগ করুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমি ঘুরছি, আপনাদেরকেও দেখাচ্ছি। বিশেষ করে রাতের আর শিলংটা কেমন হয় এটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। চলুন। তো বন্ধুরা, এটা হচ্ছে শিলংয়ের একমাত্র প্রাণকেন্দ্র, এটাই হচ্ছে শিলংয়ের মেইন I love Shillong আমার পিছনে রয়েছে। তো যেহেতু এখানে হচ্ছে খ্রিস্টান ধর্মের লোক বেশি, যার জন্য ক্রিসমাসের কিন্তু পুরো প্রস্তুতি চলছে এখানে, দেখতে পাচ্ছেন। আশা করি রাতের ভিউটা আরও ভালো হবে, কারণ লাইটিং এখন করেনি তারা। লাইটগুলো জ্বললে আরেকটু সুন্দর লাগবে রাতের বেলায়। যেহেতু আজ হচ্ছে 21শে ডিসেম্বর, 4 দিন পর ক্রিসমাস, তাই এদিকে কিন্তু সব দিকে লাইটিং দেখতে পাচ্ছেন, চারপাশ শুধু লাইটিং আর লাইটিং। ঠিক আছে বন্ধুরা, আমি আরেকটু ঘুরি, আপনাদেরকেও দেখাচ্ছি শিলং পায়ে হেঁটে কেমন। চলুন বন্ধুরা, যেটা বলছিলাম যে একটু পরে লাইট জ্বলবে, দেখতে পাচ্ছেন এখন কিন্তু চারপাশটা লাইটিংয়ে ভরে গেছে একদম। আর এখানে রয়েছে I love Shillong. বন্ধুরা, আমি এখন রয়েছি শিলংয়ের সব থেকে ব্যস্ততম জায়গা I love শিলংয়ের পাশে, দেখতে পাচ্ছেন। আর যেহেতু 4 দিন পরে ক্রিসমাস, তার জন্য কিন্তু চারপাশে শুধু প্রচুর লাইটিং, দেখতে পাচ্ছেন কত পরিমাণে লাইটিং চারপাশে, এক কথায় অসাধারণ।
রাতের বেলায় বাড়তি আলোকসজ্জা থাকার জন্য পুরো শিলং শহরে যেন এক উৎসবের হাওয়া বয়ে চলেছে।
পুলিশ বাজারের পাশেই একটা বড় চার্চ রয়েছে, আর এবার সে চার্চই হচ্ছে আমার গন্তব্য। চলুন বন্ধুরা, এবার আমরা ঘুরে আসি সেই চার্চ থেকে। চার্চে এসে এখানকার আলোকসজ্জা আমার মন কেড়ে নিয়েছে। পাশাপাশি এই চার্চে একটা কনসার্টের আয়োজন করা হয়েছে।
এদিকে আছে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি বেশি বড় করছি না। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনটি চেপে রাখবেন, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। এরপরে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, সঙ্গে থাকুন।